দিনের শুরু থেকে দেখতে থাকেন। না, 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 না। নাস্তার টেবিল থেকে আজ শুভ সকাল।
Good morning. ওই ডিস্টার্ব করেন না, এটা পড়বে, ব্যথা পাবো।
গুড মর্নিং। আইস, এটা দেখছেন দুষ্টামি করতেছে।
ডিম,
ডিম পোস্ট, আলু ভাজি,
আলু ভাজি, রুটি।
মাঝে মাঝে আলু ভাজিটা খেতে সেই লাগে। কি বলেন, আপনাদের কার কার পছন্দ আলু ভাজি? তো নাস্তা খাওয়া শেষ, টেবিল থেকে উঠে গেলাম, এখন চা খাবো, চলে যাচ্ছি বেডরুমে।
হ্যাঁ, আরে দেখি একটু আসো। এই দেখো, দেখো দেখো দেখো, ও মা লড়ে কেন? দেখো, ও খানা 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 খানা, দেখেছো? পানি চলতেছে। আর এখানে।
আয় হায় কয় কি। আর শুক্রবার, শুক্রবারে চলেন খালার সাথে একটু আলাপ করি। খালার স্পেশাল কি আছে আজ? কি অবস্থা খালা?
ভালো, বেশি ভালো।
আজ শুক্রবারে কি স্পেশাল কিছু আছে?
আজকে গরুর মাংস দিয়ে, আলু দিয়ে রান্না করবো, পুঁই শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, করলা ভাজি।
গরুর গোস্ত আলু দিয়ে রান্না হবে, তারপরে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে। এই যে পুঁই শাক ছাদের, এগুলো ছাদের নিজেদের বাগানের শাক। আর এই যে রান্না বসিয়ে দিয়েছে, করলা হয়তো বা কেটে নিয়েছে, এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছে।
কাটিনি এখনো, কাটবো।
হ্যাঁ, আচ্ছা, করলা ভাজি হবে।
কাটিনি এখনো, কাটবো।
এই যে চলুন দেখিয়ে দিই। দেখেন গরুর গোশত চুলায় বসিয়ে দিয়েছে, একটু নেড়ে টেড়ে দিচ্ছে খালা।
আজকে শেষ।
কুরবানের মাংস না, এটা শেষ কুরবানের মাংস নাকি? আর শেষ আর কত? এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করতেছে।
এই চলছে আজকে রান্না বান্না। শুক্রবারের জন্য স্পেশাল হলো গরুর মাংস। নিশ্চয়ই আপনারাও আজ স্পেশাল।
মনে করছিলাম পোলাও রান্না করে আমি
স্পেশাল
হ্যাঁ দিচ্ছি, এখনই দিচ্ছি।
এটা এনে নামাবো
নাস্তা খাইছে নাকি?
তাড়াতাড়ি। এক কাপ চা বানাও আমার জন্য। আয়াত এসেছে চা নিতে।
তো ফ্রিজে একটা মালটা কাটি দিয়ে যাও।
এই ঘরের অবস্থা দেখেন, রান্নাঘরের ঝটপট খালা অর্ডার আসবে আর দুই হাত দিয়ে চালিয়ে যাবে কাজ।
তুই তো এতে কেন
চলেন আমরা রান্নাঘর থেকে বেরিয়ে যাই, দেখিয়ে দিলাম কে কি রান্না।
একটু অর্ধেক হয়ে নিক, তারপরে এসে আবার
হ্যাঁ,
মাংসটা সুন্দর হয়ে তারপরে এসে
কালা কিসে চিহ্নটা চলে গেছে না? এই যে রান্না খালার মোটামুটি কমপ্লিট। গোশ, আলুর ঝোল, সাথে আলু মিক্স করে দিল। ঝাল মনে একটু কম হয়েছিল, খালা আবার মরিচ দিয়ে দিতে। ওই চুলাতে ভাত হচ্ছে, আজান দিয়ে দিছে। চারিদিকে
সমস্যা না, আমারও রান্না পার হয়ে গেছে।
চারিদিকে কি সুন্দর মসজিদে খুতবা চলতেছে। চারিদিক থেকে এই মধুর শব্দ শুনতে কি যে ভালো লাগতেছে। আর রান্না বান্নার পর্ব তো শেষ, আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, চলতে থাকুক রান্না বান্না। রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিই, সবাই নামাজে চলে গেছে।
ও ভাইয়া মনে বলছে।
না,
হুম,
ও বসে রয়েছে ড্রয়িং রুম।
কে ভাইয়া? না না, ভাইয়া মনে পাঠাইছে বলতেছি। হ্যাঁ, এটা
হ্যাঁ, তিনটারে পাঠিয়ে দিছে আগে। আমি জিজ্ঞেস করতেছি, বলে কি খুঁজতেছে।
জর্ডা আইলে খবর, জর্ডা আইলে খবর।
এটাই শুধু আছে। হ্যাঁ, কি সুন্দর প্রকৃতি দেখেন, চারিদিকে শুধু খুতবা, জুম্মার খুতবা চলছে। দেখেন পুকুরে কি পরিমাণ মাছ আছে যে না দেখলে বোঝাই যাবে না। এই যে এখানে কয়দিন পর পর প্রতিযোগিতা হয়, সবাই কি সুন্দরভাবে দেখেন নামাজের জায়নামাজ হাতে নিয়ে নামাজে যাচ্ছে। এই যে দেখেন কি অপরূপ সৌন্দর্য উপভোগ করা যাচ্ছে এখান থেকে।
আজকে খুব সুন্দর একটা ড্রেস পরছে শুক্রবার উপলক্ষে।
রোদের সাথে রোদের সাথে মিলে
হ্যাঁ, রোদের সাথে মিলিয়ে নাকি পরেছে ড্রেস। দেখো মিম শীতকালে রোদ পোহাচ্ছে, এভাবে কেউ রোদ পোহাচ্ছে এই গরমে? কি বাতাস! এই যে চলে যাচ্ছি ভাত খেতে, মিম খেতে চলে এলো। আরে আরিসের ভাতটি মনো আয়, কে কে ধর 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 ধর। ওই তো তুমি কয়বার বলছো যাবো তো।
যাব
বলো আবার বলো,
কি
বলো কি বলছো তখন? ওর পানিটা নিয়ে আসো তো। না, আয়াত কি করে?
চা বানাই।
আয়াত চা বানাই।
কিসের চা? ফাউ চা।
চাপ।
কিসের কি চা বানাও?
দুধ চা খাওয়া শেষ।
দুধ চা বানাও।
হ্যাঁ,
হ্যাঁ, পানি দেখো দুধ চা বানায়।
কিছু পাওয়া যাচ্ছে না।
এতগুলো চা পাতি দিয়ে কয়জন? তিনজন না? তাহলে 6 কাপ, 6 চামচ।
দাও। অনেক। কই যাও? এই ব্রিটিশ কই যাও? হ্যাঁ,
তাহলে এখানে কি একটা ছেলে ছিল,
আল্লাহ কি করতেছে এগুলি সবগুলি মিলে।
কি ফালতু লোক। দিতে পারে না, বলছে যে যদি পেয়ারা কাটি যদি লবণ মরিচ বানায় তাহলে ওর জন্য একটু লবণ মরিচ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, লবণ মরিচ ও পছন্দ করে লবণ মরিচ। আর এই যে চুপে চুপে আমাদের খালায় দেখেন কুমিল্লার বড়া পিঠা, ঐতিহ্যবাহী বলা বড়া পিঠা। খালার গালটা একটু ফুলাইলে দই তো বড়া পিঠাটির মতো ফুলতো। বড়া পিঠা বানানোর সময় যে মুখ ফুলে দেওয়ান লাগে এটা জানো নি? হ্যাঁ
জানি।
দাও ফুলে।
এমনিতে ফুলো আছে।
কোভা বাড়িব। পিঠা বলে এমনি ফুলে গেছে, খালা কি বলে শোনেন, আসলেই সত্য। নে দাও নানু নামাজ পড়ে, ওই ইয়ারে দাও, ইয়ে কি বলে যে আবানকে দাও।
লবণ।
আজকে গুলো আছে নগদ ময়দা না চালের গুঁড়া?
কোনটাই মিস করো।
দুটাই মিক্সড, চালের গুঁড়া ময়দা মিক্সড করে এই যে
হ্যাঁ,
বিকেলবেলা খালা তেলের পিঠা বানিয়ে নিচ্ছে। কি পিঠা?
পিঠা।
তেলের পিঠা রেডি, এখন খাওয়ার পালা। গেছে গা পিঠা গো, দেখো দেখো।
সব নাস্তা।
খোঁজে, সরি আয়াতে কি খোঁজে? লবণ মরিচটা মুখে দিও না, হ্যাঁ
এই কিরকম কেন?
পেয়ারা দিয়া খাইও।
মরিচ সব নিয়ে আসছি, লবণ নাই।
কি করে দেখেন,
কি বলো, লবণ নাই? হ্যাঁ,
হ্যাঁ,
লবণ মরিচ রেডি, বিকেলের নাস্তা।
কেমনে কিরকম কেন লাগি তোমার?
এখন কেন আসতেছে?
লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে আর এই যে দেখাচ্ছে, দেখেন কিভাবে দৌড়ে গেছে সবগুলো চকলেট খাইতে।
আমারটা আমি নিয়ে ফেলছি।
ছালে মরে যাই আমি। সত্যি সত্যি
হুম,
আমারটা জমা আছে।
না, তোমাকে কিছু দিব না।
আসি, খেতে বসে গেছো? কি দিয়ে খাওয়া দাওয়া চলছে দেখি?
লাউ চিংড়ি,
লাউ, চিংড়ি, গরু। বলো তুমি বলো, আরেকজন আসিতেছে মডেল।
ডাল।
হ্যাঁ বলো। ডাল।
বললাম না, ডাল।
আচ্ছা তো ঠিক আছে, আজকে সারাদিনের কার্যক্রম আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম। রাতে ডিনার দিয়ে শেষ করলাম আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। সবাই ভালো। বিদায় নমি,
আল্লাহ হাফেজ।
Good bye, আসসালামু আলাইকুম।